নমস্কার, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও ভালো আছি। Sipra Saha Rojnamchaয় আপনাদের স্বাগত। বড়দের প্রণাম, ছোটদের অনেক অনেক আদর। আজকে গাছের ফুল দিয়ে আপনাদের স্বাগত জানালাম। সারাদিন ব্লগটার সঙ্গে থাকবেন। এরপর আমি রান্নায় যাব। রান্নাটা দেখবেন, খুব সুন্দর আজকে রান্না করব। রান্নাটা দেখবেন প্লিজ।
এবার আমি রান্না করব। রান্নায় চলে এলাম। আজকে চিংড়ি মাছের মালাইকারি করব, খুব সাধারণভাবেই করব। তার জন্য নিয়েছি নুন হলুদ মাখানো চিংড়ি মাছ, পেঁয়াজ, রসুন, আদা পেস্ট করে নিয়েছি, নারকলের দুধ নিয়েছি। আমার কাছে ফ্রেশ ক্রিম ছিল, একটুখানি নিয়েছি, আপনাদের না থাকলেও না নেবেন। আর টক দই নিয়েছি, গুঁড়ো মশলা নিয়েছি, গুড় নিয়েছি মিষ্টির জন্য, একটু মিষ্টি মিষ্টি হয়। নুন নিয়েছি, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, আর ফোড়নে দেব গোটা গরম মশলা একটুখানি কুটে নিয়েছি। এবার চলুন রান্নাটা করা যাক। কড়াটা চাপিয়ে দিলাম। এবার কড়াতে তেল দিয়ে দেবো। তেলটা একটু গরম হোক, চিংড়ি মাছগুলো ভেজে নেব। নুন হলুদ মাখিয়ে রেখেছি চিংড়ি মাছগুলো। তেলটা গরম হয়ে গেছে, এবার চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। এবার চাপা দিয়ে চিংড়ি মাছগুলো ভেজে নেব। এবার চাপা করে দেখে নেবো চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে কিনা। চিংড়ি মাছগুলো হালকা ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। আমি নর্মাল চিংড়ি দিয়ে করছি, আপনারা চাইলে গলদা চিংড়ি দিয়েও করতে পারেন। আমার কাছে এই চিংড়ি ছিল, সেই জন্য এই চিংড়ি দিয়ে করছি। এই চিংড়ি দিয়েও ভালো হয়, সবসময় তো গলদা চিংড়ি থাকে না বাড়িতে, তাই এই চিংড়ি বাড়িতে ছিল, বাড়িতেই যেটা ছিল সেটা দিয়েই করছি। তা বাড়িতে এই চিংড়ি ছিল, তাই এই চিংড়ি দিয়েই করছি। এই তেলে গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দেব। ফোড়নটা একটু ভাজা হোক, ভাজা হয়ে গেলে পেঁয়াজ বাটাটা দিয়ে দেবো। এটা ভাজা হয়ে গেছে, এবার পেঁয়াজ বাটাটা দিয়ে দেবো। পেঁয়াজ বাটাটা একটু কষিয়ে নেব। কষিয়ে নিয়ে ফিরে আসছি, চাপা দিয়ে কষিয়ে নেব।
এবার চাপা খুলে দেখে নিই পেঁয়াজটা কষানো হয়ে গেল কিনা। পেঁয়াজটা কষানো হয়ে গেছে। এবার গুঁড়ো মশলাগুলো দিয়ে দিচ্ছি। কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, গুড় আর নুন এগুলো দিয়ে দিচ্ছি। এগুলো একটুখানি ভাজা ভাজা হলে তারপরে আবার পরবর্তী স্টেপে যাব। একটুখানি চাপা দিয়ে কষিয়ে নেব। এবার চাপাটা খুলে দেখে নিই হয়ে গেছে কিনা। হ্যাঁ, মশলাটা কষা হয়ে গেছে। এবার টক দইটা দিয়ে দেবো। চিংড়িগুলো দিয়ে দেবো, নারকেলের দুধটা দিয়ে দেবো, দিয়ে একটু ফুটিয়ে নেব। ফুটে গেছে ভালো করে। এবার ফ্রেশ ক্রিমটা দিয়ে নামিয়ে নেব। আপনারা চাইলে এখন আবার গুঁড়ো গরম মশলাও দিতে পারেন, কিন্তু আমি একবার দিয়েছি বলে আর দিলাম না গরম মশলা। হয়ে গেছে একদম। এবার নামিয়ে নেব। লাঞ্চের থালিটা নিয়ে চলে আসলাম। লাঞ্চে আছে নিম বেগুন ভাজা, পটল ভাজা, আলু ভাজা, কাঁচকলা ভাজা, টমেটো ধনে পাতা দিয়ে মুসুর ডাল আর চিংড়ি মাছের মালাইকারি। এখানে ব্লগটা শেষ করছি। ব্লগটা যদি ভালো লাগে একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার।